বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার আজকের রান্নায় থাকছে এই যে ডাটা, এই ডাটা কেটে নিছি। ডাটা দিয়ে এই হচ্ছে দেশি আলু, এই দেশি আলু দিয়ে আর এই ডাটা দিয়ে আমি সুন্দর একটা রেসিপি বানাবো। আর সাথে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা আমি কেটে সুন্দর করে ধুয়ে নেই। আর এই রান্নার সাথে আমার আরও কিছু রান্না আছে, আমি সবগুলো রান্না যদি দেখাইতে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আমি শুধু এই ডাটার রেসিপিটাই দেখাবো আর রান্না শেষে সবগুলো। বন্ধুরা এই যে আমি চিংড়ি মাছটা সুন্দর করে কেটে ধুয়ে নিছি। এইখানে আমি সব মশলাগুলো বেটে নিছি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, এগুলো সব বেটে নিছি। এখন আমি রান্নায় চলে যাব। বন্ধুরা আমি ডাটা আলুর মধ্যে আমি করলা দিছি, দুইটা করলা দিছি কেটে। এই করলা দিলে ডাটার তরকারিটা অনেক ভালো লাগবো। চিংড়ি মাছটা হালকা ভেজে নিব, তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। লবণটা হলুদ দিয়ে চিংড়ি মাছটা আমি ভালো করে ভাজে নিব। চিংড়ি মাছটা ভাজে নিলাম। এখন আমি চিংড়ি মাছটা তুলে নিব। এখন পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচটা একটু সুন্দর করে ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম। এখানে যে মশলা বাটাগুলো, এই সব মশলা বাটাগুলো এক এক করে দিয়ে দিব। এতগুলো সব এখন আমি ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এই অনেক সুন্দর করে কষিয়ে নিলাম মশলা। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন আমি আবার ভালো করে কষিয়ে নেব। এই যে আমি সব মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম এই যেভাবে। এখন আমি যে ডাটা, আলু আর করলা দিয়ে দেব। এখন আমি সবজিটা সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এখন কিছুক্ষণ কষিয়ে নিব। এই এইভাবে সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দেব। যেহেতু গরম পড়ে গেছে, এই জন্য করলার তরকারি অনেক ভালো লাগবো। গরমের মধ্যে তিতা জিনিস খাওয়া ভালো, আর ডাটার মধ্যে করলা দিয়ে রান্না করলে অনেকটাই ভালো লাগে। তরকারিটা প্রায় হয়ে গেছে, একটু লবণ কম হয়েছে, আর একটু লবণ দিয়ে দিলাম। এতটুকু ঝোল আমি রেখে দেব। তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা এই যে আমি তরকারি নামিয়ে নিলাম। ডাটা, দেশি আলু, করলা আর চিংড়ি মাছের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। আর সারাদিন রোজা রেখে এত মাছ মাংস ভালো লাগে না, সেই কারণে আমি এই যে এখানে আমি শাক ভাজি করেছি, লাউ শাক, এখানে আমি পাতাকপি ভাজি করেছি, আর এখানে আমি ঢেঁড়স ভাজি করেছি। রোজা রেখে একটু শাক ভাত হলে ভালো হয়, এই জন্যে আমি আজকে এই আইটেমগুলো করেছি। আমার আজকের খাবার কেমন হলো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই আমাকে সাপোর্ট করবে, সবাই আমার পাশে থাকবে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।